নমস্কার বন্ধুরা, আমি কাকলি। বন্ধুরা, আপনারা কি মানেন আমাদের সমস্ত জীবনটাই কৃষ্ণের রাসলীলা? নিঃশব্দ রাতের মতো এক গভীর সত্য আছে, আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সম্পর্ক, প্রতিটি অনুভূতি সবই কৃষ্ণের এক অনন্ত রাসলীলা। আপনি হয়তো ভাবছেন, রাসলীলা সেটা তো বৃন্দাবনে হয়েছিল, গোপীদের সাথে কৃষ্ণের নাচ। কিন্তু না, রাসলীলা মানে শুধু নাচ নয়, রাসলীলা মানে ভালোবাসার খেলা, জীবনের নৃত্য, ঈশ্বরের সঙ্গে আত্মার সম্পর্ক। আমরা প্রত্যেকেই আত্মা, আর কৃষ্ণ হলেন আত্মার প্রিয়তম। এক সময় আমরা তাকে ভালোবেসেছি, অশেষ ভালোবেসেছিলাম। তখন আমরা ছিলাম বৃন্দাবনে, মনের সেই স্বর্গে। কিন্তু আমরা এখন পৃথিবীতে এসেছি একটি পরীক্ষা দিতে। এই জীবনে আমরা ভুলে যাই আমি কে, আমার প্রিয় কে, আমি কোথায় ফিরতে চাই, আমি কেন এসেছি, আমি সব আমরা ভুলে যাই। এই পৃথিবী আমাদের সামনে নানান চরিত্র পাঠায়, মা, বাবা, স্বামী, স্ত্রী, শত্রু, বন্ধু, সবাই যেন মঞ্চের এক একটা অভিনেতা। আর কৃষ্ণ তিনি আছেন পরিচালকের আসনে। কখনো তিনি আমাদের আনন্দ দেন, কখনো তিনি কষ্ট দেন, যেন কখনো নৃত্যের তাল, কখনো নৃত্যের বিরতি। কিন্তু ফিরে তিনি যান না, তিনি আমাদের হৃদয়তন্ত্রী আলতো করে বাজিয়ে যান। এখন মনে প্রশ্ন জাগতেই পারে, কৃষ্ণ কেন দূরে চলে যান? এক সময় গোপীরা দেখেছিল রাসের মাঝে কৃষ্ণ হঠাৎ অদৃশ্য। কেন? কারণ ভালোবাসাকে গভীর করার জন্যে কখনো দূরত্ব প্রয়োজন। আজ আপনার জীবনে যদি কেউ দূরে চলে যায়, কিছু হারিয়ে যায়, হৃদয় ভেঙে যায়, তাহলে ভাববেন না যে কৃষ্ণ আপনাকে ছেড়ে দিয়েছেন। না, তিনি আপনাকে আর একটু কাছে ডাকছেন, আপনার হৃদয়কে পরিষ্কার করছেন, যাতে আপনি শুধু তাকেই ডাকেন। প্রেম মানে অধিকার নয়, অন্তর সমর্পণ। গোপীরা কখনোই বলেনি যে কৃষ্ণ তুমি শুধু আমাদের, তারা বলেছিল কৃষ্ণ আমরা শুধু তোমার।
আমরা মানুষ কি করি? আমরা অধিকার করতে চাই, কিন্তু ঈশ্বর শেখান ভালোবাসা মানে সমর্পণ। যে যত বেশি জীবনের কষ্ট বোঝে, সে তত বেশি কৃষ্ণের কাছে যেতে চায়। কারণ কষ্ট মানে শাস্তি নয়, কষ্ট মানে ডাক, একটি আহ্বান, একটি প্রেমের স্মরণ। এ জীবনের প্রত্যেকটা কান্না, প্রত্যেকটা হাসি সবই কৃষ্ণের রাসলীলা। আমাদের হৃদয় যত নাচে, ততই তার কাছে পৌঁছে যায়। তাই আজ থেকে মনে রাখবেন, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই কৃষ্ণের সাথে নৃত্যরত। তিনি কখনো হারিয়ে যান না, হারিয়ে যায় কেবল আমাদের দেখার চোখ। যদি আপনি তাকে অনুভব করতে চান, তাহলে শুধু বলুন, হে কৃষ্ণ, আমি তোমার। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রাধা মাধব।